Tips Ghor সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, শরীরের কোথায় টিকটিকি পড়লে কি হয়, আসুন এ বিষয়ে জেনে নেই। টিকটিকি দেখলেই কেমন যেন অনুভূতি হয়, আর শরীরে পড়লেই তো হইচইয়ের অন্ত নেই। চলুন জেনে নেই শরীরের কোথায় টিকটিকি পড়লে কি হয়। সনাতন ধর্ম মতে টিকটিকি মাথায় পড়লে রাজকীয় সুখ পাওয়া যায়, কানে পড়লে অলংকার পাওয়া যেতে পারে, গলায় পড়লে অর্থের আগমন হয়ে থাকে, বাহুর উপরে পড়লে মানসিক আনন্দ লাভ হয়ে থাকে। এছাড়াও বলা হয়ে থাকে টিকটিকি যদি পিঠে এসে পড়ে তবে ভূসম্পত্তি পাওয়ার সম্ভাবনা রয়েছে, কোমরে পড়লে নতুন জামা কাপড় পাওয়ার সম্ভাবনা রয়েছে, হাঁটুতে যদি পড়ে তাহলে আর্থিক ক্ষতি হতে পারে, পায়ের উপরে পড়লে ভ্রমণের সৌভাগ্য হয়ে থাকে। এমনটা বলা হয়ে থাকে বটে, তবে এটা যে সত্যি ঘটবে তা ঠিক না। এমনটি হলেও হতে পারে, না হলেও চিন্তার কিছু নেই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।